সাইজ আছে দশটা, আটত্রিশের উপরে থাকবে।
কিন্তু সুন্দর করে কটনের মধ্যে রয়েছে।
নিউ একদম জয়পুর। এটা হচ্ছে
ওকে, বডি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে ট্রেন্ডি ফ্যাশনে, এখান থেকে তোমাদের একদম ডিসকাউন্ট অফারে কিছু পদ্মজা কালেকশন প্লাস অন্য কালেকশনে দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি পদ্মজা দিয়ে।
পদ্মজাটা হচ্ছে আপু আমাদের কিন্তু এখন একদম একদম ফ্লাশ সেলে চলতেছে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
ওকে,
এটা হচ্ছে একদম অরিজিনালটা, হাতে সুন্দরভাবে ই করা আছে, করা আছে।
সুন্দর করে এভাবে লেস করা রয়েছে,
আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে হচ্ছে আর এই হচ্ছে এটা ওড়নাটা,
এমব্রয়ডারি প্যানেল রয়েছে, সাথে তোমরা কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাচ্ছ। পুরোটা ওড়না এভাবে গর্জিয়াস করে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে।
কাজ করা আছে। এটা কালার হচ্ছে তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, এটার মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে পেস্ট কালার, ফিরোজা কালার, এই হচ্ছে।
একটা রয়েছে পেস্ট কালার,
আর সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
এই যে প্রত্যেকটা হাতায় কিন্তু এত সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি আপু প্রাইস থাকবে মাত্র উনিশশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকায় তোমরা পদ্মাজা ড্রেস পাচ্ছ এবং তার রেডিমেড।
হ্যাঁ, এটা সব জায়গায় কিন্তু আপু তেইশশো থেকে চব্বিশশো টাকা সেল হচ্ছে।
ওকে, হ্যাঁ, একদম অফার প্রাইসে দিয়ে থাকছে ভাইয়ারা।
আমাদের যেহেতু আমাদের যেহেতু হোলসেল শপ।
আর এটা দেখিয়ে দিব মাস্টার্ড কালারের মধ্যে,
এই হচ্ছে মাস্টার্ড কালারটা, এটার সাথে সেম থাকবে প্যান্ট,
এটার সাথে প্যান্ট ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছে এবং কন্ট্রাস্টে ওড়না থাকছে।
ওড়না থাকবে।
প্রত্যেকটা ওড়না এত গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে, পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে সিকোয়েন্স কাজ এবং অনেক বড় সাইজের মধ্যে রয়েছে ওড়নাটা।
পুরো ড্রেসে আট হাজার সিকোয়েন্স কাজ করা আছে। অনলি প্রাইস থাকবে আপু মাত্র উনিশশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে উনিশশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত আছে।
বডি আছে কত ভাইয়া? ওকে, বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশের মধ্যে।
এই একটা হচ্ছে কোয়ার সাইডের টু পিস, এটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, হাতে এমব্রয়ডারি, সম্পূর্ণটা এমব্রয়ডারি, নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে সাথে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
খুবই গর্জিয়াস একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে।
হ্যাঁ, চারটা কালার আর সাইজ আছে দশটা, আটত্রিশ থেকে একদম আটচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
ওকে,
সেম থাকবে প্রতিটার সাথে প্যান্ট ম্যাচিং করা।
আর প্রত্যেকটা কিন্তু এভাবে সুন্দর করে প্রিটি করে ওয়ার্ক করা রয়েছে।
এই অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যেটা হচ্ছে আটচল্লিশ পর্যন্ত, এটা হচ্ছে sea green colour.
বডি আসছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে।
অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা কিউট আপুদের জন্য একটা নিউ ড্রেস আসছে আমাদের, গর্জিয়াস একটা কালেকশন, প্রিন্টের উপর থাকবে এবং তার ব্যাক সাইডেও কিন্তু আপু প্রিন্ট করা আছে।
উপরে কিন্তু সুন্দর করে প্রিন্ট রয়েছে এবং হাতাতেও জুড়ে প্রিন্ট কাজ রয়েছে, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট রয়েছে।
হ্যাঁ, এই যে। আর এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্ট থাকবে,
অনেক কিউট কিন্তু। উপরে প্রিন্টটা এত অসাধারণ সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে।
এই হচ্ছে ওড়না, আর ওড়নাটা থাকবে হচ্ছে শিফন জর্জেটের।
ওকে, সাথে কিন্তু একটা ওড়নাও পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ওড়নাটা থাকছে চিফন জর্জেটের মধ্যে। প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সরি আটশো টাকা, অফার প্রাইস আটশো টাকা,
বডি ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে, একটা রয়েছে পার্পল কালারের মধ্যে। ওয়াও, দেখো এটা এত সুন্দর।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি মাত্র আটশো টাকা,
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। বডি আছে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার নিউ একদম জয়পুরি স্টাইলের, সম্পূর্ণ কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটন হচ্ছে এই যে ম্যাচিং করা, এবং ওড়নাটাও থাকবে হচ্ছে একদম নামাজি ওড়না, বড় ওড়না।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে, বিশাল বড়, সাড়ে পাঁচ হাতের ওড়না, অনলি মাত্র নয়শো টাকা করে।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখো বিশাল সাইজের ওড়না রয়েছে। প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। বডি
কালার হচ্ছে বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে,
এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার এই যে কি কালার, পেস্ট কালার।
পেস্ট কালারের মধ্যে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র আট নয়শো টাকা।
হচ্ছে এই জর্জেট, এটা ঈদের জন্য নিউ আসছে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। তাছাড়া তোমরা শপে এসে দেখে নিতে পারবে।
এটা হচ্ছে সম্পূর্ণ জর্জেটের, হ্যাঁ এটা হচ্ছে পুরো জর্জেটের।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আর এই হচ্ছে এটার ওড়না, পুরো ওড়নাটাই কাজ করা, অনেক গর্জিয়াস এটা কালেকশন।
এটা রয়েছে ওয়াও, ওড়নাটা দেখো, চারপাশে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা দেখে দিচ্ছি, কটনের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে একটা কালেকশন। এটা হচ্ছে স্ল্যাব কটনের সম্পূর্ণ বুটিক্স ডিজাইন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হুম,
প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির।
হাতায় কিন্তু এভাবে সুন্দর করে অর্গানজার প্যানেল রয়েছে।
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র
ওড়নাটা প্রত্যেকটা ওড়না কিন্তু সাড়ে পাঁচ হাতের বেশি থাকছে এবং নামাজি ওড়না। প্রাইস কত?
প্রাইস অনলি মাত্র হচ্ছে আপু বারোশো টাকা। কালার গুলো দেখা
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এর মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে mustard colour, same ওড়না।
mustard colour, same pant same ওড়না, কন্ট্রাস্টে বারোশো।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আর সাইজ আছে, হ্যাঁ
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই যে প্যান্ট এবং ওড়না। আর সাইজ কিন্তু আপু আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
একটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে,
অনলি প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা করে, বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ এইটা
কিছু রাজস্থানি প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এই যে রাজস্থানি পুরো ডিজিটাল প্রিন্ট করা, প্যান্ট থাকবে হচ্ছে কটনের।
হ্যাঁ, পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে মিরর ওয়ার্ক করা রয়েছে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। এগুলো সব ঈদ ও ঈদ অফার।
ওড়নাটা জুড়ে চারপাশে প্যানেল রয়েছে।
হ্যাঁ, অনলি প্রাইস হচ্ছে আপু বারোশো টাকা, মাত্র বারোশো।
প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। বডি আছে কত?
আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত আছে।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। একটা রয়েছে ব্লু এর মধ্যে,
প্যান্ট থাকবে সাথে, এই যে ওড়না। আর এটা হচ্ছে অরেঞ্জ।
একটা কালার রয়েছে অরেঞ্জের মধ্যে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
অনলি প্রাইস হচ্ছে বারোশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ,
একটা রয়েছে পার্পেলের মধ্যে, প্রাইস ছিল মাত্র বারোশো টাকা।
বারোশো। হ্যাঁ,
আর এটা দেখে দিচ্ছি, ওয়াও, এটা দেখো এত নাইস।
অনেক সুন্দর এটা, কারচুপি কাজ করা আছে,
উপরে কিন্তু সুন্দর করে কারচুপির কাজ রয়েছে, নিচেও কিন্তু সুন্দর করে এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে।
প্যান্ট থাকবে কটনের।
প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
ওনাটা থাকছে প্রিন্টের মধ্যে, কাপড় থাকছে কটনের মধ্যে। প্রাইস মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস এগারোশো টাকা। হ্যাঁ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, আর হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি।
ওকে, এর মধ্যে কালার রয়েছে একটা কালার, একটা রয়েছে ইয়েলো কালার।
আর এটা হচ্ছে তিরিশ কালার, অনলি প্রাইস থাকবে এগারোশো।
ওকে, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা হচ্ছে একটাই কালার। এই
একটা রয়েছে ওয়াও, এটা দেখো অনেক সুন্দর, পুরাটা জুড়েই স্লিপে কিন্তু হাতের কাজ রয়েছে।
প্যান্টের হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট কাটিং, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাটা চারপাশে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে।
অনলি প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
প্রাইস কত? প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরোটাই এই করা কাজ করা আছে।
একটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, ওয়াও এটাও অনেক সুন্দর।
প্যান্টের নিচেও হচ্ছে কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে এটা ওড়নাটা,
ওনাটা ওনাটা জুড়েই কিন্তু প্রিন্টের কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
প্রাইস হচ্ছে বারোশো।
এর মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে।
এটা হচ্ছে পেস্ট থাকবে প্যান্ট আর ওড়নাই।
ওকে, কন্ট্রাস্টে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ।
এই হচ্ছে আরেকটা,
আর এটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। এখন যা দেখাবো আপু সব অফার, ঠিক আছে, একদম অফার। এই হচ্ছে প্যান্ট, সারা বছরই আমাদের অফার থাকে। আজকে একটা ধামাকা অফার দিব ঈদের জন্য।
এ রয়েছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকার।
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এক হাজার টাকা ড্রেস মাত্র সাতশো।
বডি কত ভাইয়া?
বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এত সফট, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে।
এই যেটা হচ্ছে আনারকলি, এটা এগুলো সব পরিচিত ড্রেস, তাই আমি বারবার খুলতেছি না।
একটা রয়েছে আনারকলি প্যাটার্নের মধ্যে রয়েছে, সাথে কিন্তু তোমাদের প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এই একটা কালেকশন, এটার প্রাইস থাকবে সেম মাত্র নয়শো নিরানব্বই।
একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, ওয়াও এটা অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এই একটা, এটা নায়রা কাট, ঠিক আছে, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আর এটা দেখিয়ে দিব,
এই একটা হচ্ছে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একদম লসে দিচ্ছি আমরা, বাটিকের ওড়না থাকবে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই একটা কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে আর একটা কালেকশন হচ্ছে মাত্র অনলি মাত্র এটা ছয়শো টাকা।
কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ওকে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
আর ছয়শো টাকা, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
একটা রয়েছে।
একদম সব থেকে লসে দিচ্ছে এটা মাত্র পাঁচশো টাকা করে।
ওকে, এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ট্রেন্ডি ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।